আমি যখনই বাড়ি থাকি না সব কিছু হয়ে যায়, আমার ভালো। আমার খুব ইচ্ছে ছিল যে
Good morning friends, good morning. কেমন আছো সবাই? আমি শ্রাবণী, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো দেখো বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে ছটা, আর আজকে খুবই তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে ওঠার কারণ কারণ আজকে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি ফেরার পালা, আর একটু মনটা খারাপ, তাই মনটা ভালো করতে প্রকৃতি দিয়েই ব্লগটা স্টার্ট করলাম। খুব সুন্দর সুন্দর ফুল হয়েছে জানো তো বাবার বাড়িতে, সেগুলোই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তারপর যখন বাড়ির পেছন দিককে আসলাম, এসে দেখি মা এখানে শাক তুলছে। অ্যাকচুয়ালি শাকটা তুলছে কী জন্য জানো? আমার ঘর দেবে, আমার শ্বশুর বাড়িতে দেবে বলে। মাকে বললাম যে মা শাক নিয়ে যাব না, এমনিতে জায়গা নেই, অনেক মালফাল করতে হবে দোকানে। মা তো কিছুতেই শুনবে না, মায়ের মন কখনো কি মানে বলো? বাড়িতে যেইটুকুই হোক না কেন সেটুকু যেন মেয়ের ঘরকে দিতে পারলেই শান্তি, যতটুকু সামর্থ্য তাদের মধ্যে কোলায়, তাই না? দেখো গাছের চারটা কুঁদরি হয়েছে, আমাকে বলছে তোদের ঘরকে দিয়ে দেবো। আমি চারটা কুঁদরি নিয়ে গিয়ে আমি কি করব বলো? তো মাকে বললাম তুমি আমি তুমি ওগুলো রেখে দাও, তুমি ওগুলো রান্না করে নেবে।
এই যে এখানে আছে।
আর কুঁদরিগুলো না কি টাটকা টাটকা, অবশ্য গাছের সবজি তুলতে কার না ভালো লাগে, তাই?
সকাল হয়ে গেছে, এখন সকাল সাড়ে ছটা বাজে। এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো এই মাত্র জাস্ট ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে এই দেখো এখানে মা এই যে এসছে শাক তুলতে, কারণ আজকে আমি বাড়ি যাব। কালকে মানে কালকে মেঘ বৃষ্টির জন্য থেকে গেছি, আজকে বাড়ি যাব, এই জন্য একটু সকাল সকাল উঠেছি, নাহলে আর একটু দেরি হতো উঠতে, সাতটার কমে উঠতাম না হয়তো। যাই হোক, এখন বাড়ি যাবো বলে এখন স্নান টান করবো, স্নান টান করে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। এখানে মা হচ্ছে শাক তুলছে, আমাদের বাড়ি দেবে বলে। তো অনেকগুলোই শাক হয়েছে, ওই পাশে কিছুটা তুললো, এই দিকটাই কিছুটা তুলছে। তো চলো তোমরা সাথে থাকো আর ভিডিও দেখতে থাকো। তিন দিন থাকবো বলে এসেছি, মানে মাঝে একটা দিন থাকবো বলে এসেছি, সেই অপরশু দিন বিকেলবেলা এসেছি, তারপরের দিন থেকেছি, তারপরের দিন মানে কালকে বিকেলে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়া হলো না মেঘ বৃষ্টির জন্য, আর খাওয়া দাওয়ার পর ইচ্ছেও করলো না, সেই জন্য আজকে সকাল সকাল একটু যাবো, কারণ রোদ উঠে যাচ্ছে, এত রোদে এতটা রাস্তা যেতে না ভীষণই কষ্ট হয়, আবার মাল করতে হবে দোকানের। তো চলো তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। হুম হ্যাঁ অনেক শাক হয়েছে।
সুন্দর ডাঁটাগুলো দেখ হবে না হ্যাঁ অনেক শাক হয়েছে,
হ্যাঁ মাটিগুলো একটু ঝাড়ে দাও,
মাটি তো দিয়ে দেবো।
অনেক শাক হয়েছে। তুললে উঠা
আরো দিব দুটি
আর তুলছো সেখানে আরো এগুলোই আর আর দিয়ে দাও।
হ্যাঁ তুলবা। হ্যাঁ আজটা দেবো তো, বলে দিব দিব।
তো একদম ফ্রেশ হয়ে ফ্রেশ হয়ে বলতে একদম স্নান করে নিয়েছি, স্নান করেই বাড়ি যাব। বাড়ি গিয়ে আর স্নান করার ঝামেলাটা থাকবে না। আর দেখো এখন হচ্ছে খেতে চলে এসেছি। অবশ্য শাড়িটা পরিনি, জাস্ট মাথা টাথা আঁচড়ে একদম রেডি হয়ে গেছি। আর কালকে একটু বাসি পায়েস বেঁচে গেছিলো, আর বাসি পায়েস খেতে আমার ভীষণ ভালো লাগে, তার মধ্যে আমার বরকেও একটু দিলাম। আর এদিকে দেখো এখানে কাঁঠাল দেবে মা, তার জন্য এখানে কাঁঠাল পারবে বলে বাছছে কোন কাঁঠালটা দেবে।
কোনটা কাটবো?
এইটা এইটা চেয়ারটা নিয়ে এইটা এইটা একটা নিয়ে চলে যা, তখন আবার হলো কবে আসবি, আবার এখন কে দিতে যাবে এখন, আর আর কেউ যাবেও নি এখন। তুইটা দিয়ে চলে যাবি।
একবার তিতা দিয়ে দাও, আমার ঘরে তিতা নেই।
হুম হ্যাঁ তুইটা দিয়ে চলে যাবি,
তো আমি তো কাঁঠাল কিছুতেই নিয়ে যাবো না, আমি বলছি আমাদের বাড়িতে কাঁঠাল তেমনভাবে কেউই ভালোবাসে না, মা তো দেবে একদম নাছোড় বান্দা, আবার দুটো দেবে বলছি। আমি বলছি একটা নিয়ে যাওয়ারই জায়গা নেই, তুমি আরও দুটো দেবে, তুমি আমাকে একটাই দাও, একটাই নিয়ে যাবো আমি।
শালা একটা ঝোঁকাই এত আম। হ্যাঁ
ধরে নিবি আমি বলবো। দুটো আম পাইছি
এই ভাই
এই ধর রে,
ফাটেনি ফাটেনি।
আরেকটা পাকিয়ে গেছে বাবু, ওই যে নিচে ঝুলাটা।
বেরিয়ে পড়ে এখন বসে আছি, ও গেছে বাজারে পান খেতে, ঠিক আছে। এখন দেখো এখানে ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিয়েছি, ওইখানে মা ওখানে শাক টাক কী সব দিয়েছে ব্যাগে। আর ওইখানে এই যে একটা আম পাড়লো গাছ থেকে, আর একটা কাঁঠাল, এই দেখো দেখা যাচ্ছে কাঁঠাল গাছটা, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না না? এই দেখো কাঁঠাল গাছটা। চলো আমার বর ভীষণ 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 তাড়া দিচ্ছে, এক্ষুনি বেরোতে হবে, এক্ষুনি বেরোতে হবে, কারণ না হয় অনেকটা বেলা হয়ে যাবে, তার জন্য।
কোনটা দিয়ে দে, ওটা আজই খাইতে হবে, পচি যাবে যে মশলা কালা দিতে হবে না, ওদের চাইতে করে দিবি। কাঁচা জিনিস ছাড়া পাকা জিনিস কাই পাইনি।
এই যে টাকা পাইছি, এই ব্যাগে এইখানে ঢুকানো ছিল, যেমনি তেমনি ঢুকে গেছে দিয়ে আর পাইনি পয়সা।
এখন দেখো গাড়িতে বসে পড়েছি, এখন যাচ্ছি আমার ঘরের সামনে দিয়েই রাস্তাটা। আর নিজের এই চেনা জায়গাগুলো ছেড়ে যেতে খুবই মন খারাপ হয় যখন বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়িতে শ্বশুরবাড়ি যাই, মানে এতটাই কষ্ট হয় কি বলবো তোমাদেরকে। যাই হোক, এখন দেখো দোকানে চলে এসেছি, দোকানে মাল করছে, এমনিতে নিজেদেরই কতগুলো ব্যাগ হয়েছে, আবার বাবার মাল নেব, তো অনেকগুলোই ব্যাগ হয়ে যাবে, নিজেদেরই হয়তো বসার জায়গা থাকবে না। এখানে ও মালগুলো মানে ঢোকাচ্ছে, আমাকে বলছে তুমি ধরো। আর এখানে দেখো পাখাগুলো নিয়ে যাবো, এগুলো অর্ডার আছে। যাই হোক চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। আর যারা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই একটা করে লাইক করে দিও, তোমাদেরকে বারবার বারবার রিকোয়েস্ট করছি তোমরা একটা করে লাইক করে দিও। অনেক চেনা পরিচিত মানুষ তোমরা আমার ভিডিও দেখো, তো একটা লাইক করে দিও প্লিজ।
আর যারা আমার চ্যানেল নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখো বন্ধুরা, এখন চলে এসেছি লস্যি দোকানে। মানে গরমে জাস্ট মানে বিরক্ত লাগছিলো বাড়িতে, মানে বাই সরি বাইকে বসে বসে মানে এতটাই অস্বস্তি লাগছিলো যে কখন একটু ঠান্ডা খাবো কিছু। তো যাই হোক, আমার বরকে বললাম তুমি চলো একটু লস্যি কিনে দিবে, তো আমাকে লস্যি একটু কিনে দিল। এখন এই দেখো সুবর্ণরেখার মাঝ দিয়ে যাচ্ছি, ঠিক আছে।
হ্যালো ফ্রেন্ডস, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে তিনটে বাজতে যায়, হ্যাঁ তিনটে বাজতে দশ মিনিট মতো বাকি। এক্ষুনি খেয়ে উঠলাম। ছোট্ট বাড়িতে মাংস দিয়েছিলো, আজকে মাংস ভাত খেলাম। কালকে মাংস টাংস খেয়েছি ঘরে, মাংস পোলাও, তো গা পিচিয়ে গেছে। আর আজকে একদমই মাংস খাওয়ার এনার্জি নেই। আর এতটা রোদে রোদে এসেছি, চোখ মুখের অবস্থাগুলো দেখেছো কি হয়েছে আমার। আরেকটা কথা তোমাদেরকে, আমি বাড়ি ছিলাম না, অনেক কিছু বাড়িতে পরিবর্তন হয়ে গেছে। পরিবর্তন বলতে আমাদের যে দোকান ঘরটা, ওটা ঢালাই হয়ে গেছে। তা আমার খুব ইচ্ছে ছিল আমি বাড়িতে থাকাকালীন ঢালাই হোক, কিন্তু আমি বাড়িতে ছিলাম না, ঢালাই হয়ে গেছে। দেখবে দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে, ও যে দেখো ঢালাই হয়ে গেছে, দেখতে পাচ্ছ? ওই দেখো দোকান ঘরটা ঢালাই হয়ে গেছে। আর পেছনে একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, চলো। আর দেখো এই যে পেছনে দেখো, এইটা হচ্ছে ঠাকুর ঘর যাওয়ার রাস্তা। এই যে আমাদের ঠাকুর ঘর, আর এই যে ঠাকুর ঘর যাওয়ার রাস্তাটা করেছি। তো এই জায়গাটা মানে এত বিচ্ছিরি করে দিয়েছে, আমি যখন বাড়িতে থাকি না তখনই আমাদের ঘরের কাজগুলো হয়ে যায়। তো ওইখানে ঢালাই হয়েছে, যে ঢালাইয়ের যে মশলাটা বেশি হয়েছে সেই মশলাটা দিয়ে এই জায়গাটা, এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা ঢালাই করেছে। এখানটা মানে ঠাকুর ঘরকে যেতে গেলে কাদা হয়ে যায়, তো ভীষণ পরিমাণে কাদা হয় পায়ে, তো সেই জন্য এই জায়গাটা ঢালাই করার কথা ছিল। তো ওই জায়গাটাতে যে মানে ওই দোকান ঘর ঢালাই করাতে যে মশলাটা বেশি হয়েছিলো সেই মশলাটা এখানে ঢেলে দিয়েছে। তো একটু তো সাইজ করে হওয়াটা উচিত ছিল, মানে একটু যাতে দেখতে সৌন্দর্য লাগে, কিন্তু কিছুই হলো না। এই যে দেখো গোটা চারদিকে যে কীরকম এবড়ো খেবড়ো করে দিয়ে চলে গেছে। তো মাকে বলছিলাম কীরকম একটা করে দিয়েছে, আমি যখনই বাড়ি থাকি না সব কিছু হয়ে যায় আমার ভালো। আমার খুব ইচ্ছে ছিল যে ঢালাই হওয়ার সময় যেন আমি থাকি। এতদিন ছিলাম, ঢালাই হলো না, কারণ মিস্ত্রি দাদা আসলোই না আসলোই না আসলোই না। আমি যেমনি চলে গেলাম বাবার বাড়ি তেমনি হয়ে গেল। এর আগের বারেও এই যে রান্নাঘরটা হয়েছিল যখন, তখনও আমি ছিলাম না, তখনও হয়েছে এই রান্নাঘরটা। মানে যখনই আমি থাকি না তখনই ঘরের কাজগুলো হয়ে যায়, যখন ঘরে থাকি তখন কিছুই হয় না। মেঘ উঠে গেছে, শুনতে পাচ্ছ মেঘের আওয়াজ? এই দেখো শোনা যাচ্ছে, মেঘ উঠে গেছে। তো দুপুর হলে উঠে যায় আর বৃষ্টি চলে আসে, আর প্রচুর পরিমাণে ঝড় হয়। আমার আমি যতদিন বাবার বাড়িতে ছিলাম ওখানে তো ঝড় হলো দুদিন, একদিন তো আসতেই পারলাম না, মানে কালকে তো আসতেই পারলাম না বিকালে ঝড়ের জন্য। আর কালকে ঝড়ের জন্য ঘুমিয়ে গেছি, তোমাদের সঙ্গে ঝড়টাও আর শেয়ার করা হয়নি। ওখানে বাবার বাড়ি গিয়ে ব্লগ করেছি ঠিকই, বাট তেমনভাবে ভালোভাবে ব্লগ করা হয় না ওখানে গেলে। কারণ বলতো ক্যামেরা ধরে ধরে না খুব কষ্ট হয়, আর মা একা তো মায়ের হাতে হাতে লেগে দিতে হয়, তো আমি হাতে হাতে করে দেবো নাকি ক্যামেরা ধরবো, মানে খুবই মানে এ হয়ে যায়। তো এখানে থাকলে স্ট্যান্ডটা বসিয়ে ভিডিওটা করি, বাট স্ট্যান্ডটা নিয়ে যাওয়া সম্ভব হয় না, এত দূর রাস্তা, জামা কাপড় সব কিছু নিয়ে যাই। আবার দেখতেই পাচ্ছ এই কতগুলো মাল নিয়ে আসলাম দোকানের, আমার নিজেরই বসার জায়গা নেই গাড়িতে, এরকম একটা কন্ডিশান। ও আর আমি দুজনেরই আমাদের কি কষ্টে আসলাম এত দূর রাস্তা, কোমর টোমর জাস্ট ধরে গেল এরকম মনে হলো। মাঝখানে রাস্তায় বলছি একটু দাঁড়াও, আমি আর যেতে পারছি না, ভীষণ পরিমাণে পা যন্ত্রণা করছে আমার। তবুও যা হোক করে চলে আসলাম, না হলে ওকে আবার একদিন পড়ানো কামাই করে যেতে হতো। যাই হোক চলো তোমরা আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর আমার চুলগুলোর অবস্থা দেখো, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata tata, bye bye.